গাজীপুরে প্রকাশ্যে চাঁদা চেয়ে বহিষ্কার যুবদল নেতা। উনত্রিশ মিলিয়ন ডলার গিয়েছিল বাংলাদেশের যে প্রতিষ্ঠানে, তার নাম কেউ শোনেনি বলছে ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেন যুদ্ধের তিন বছর কাল রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে কথা ঘোরালেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের সাথে খনিজ সম্পদ চুক্তি স্বাক্ষরে প্রস্তুত নন জেলেনস্কি। এবং সর্বশেষ জানিয়ে দিব, জিম্মিদের একসঙ্গে মুক্তি দিতে রাজি হামাস। এতক্ষণ সংবাদের প্রধান প্রধান শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত। সঙ্গে আছি আমি রাজিবুল ইসলাম। গাজীপুরে প্রকাশ্যে চাঁদা চেয়ে বহিষ্কার যুবদল নেতা। গাজীপুরের শ্রীপুর উপজেলার যুবদল নেতা জাহাঙ্গীর আলম মিন্টু এর নেতৃত্বে অর্ধ শতাধিক লোকজন প্রকাশ্যে চাঁদাবাজি চালানোর ঘটনায় তোলপাড় চলছে। শনিবার অর্থাৎ বাইশ ফেব্রুয়ারি বিকালে তেলিহাটি ইউনিয়নের এমসি বাজার এলাকায় হ্যান্ড মাইকে ঘোষণা দিয়ে তিনি চাঁদা দাবি করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও ভাইরাল হওয়ার পর যুবদলের কেন্দ্রীয় কমিটি তাকে বহিষ্কার করেছে। জাহাঙ্গীর আলম মিন্টু উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য ও তেলিহাটি ইউনিয়ন ছাত্রদলের সাবেক সদস্য সচিব ও অর্ধশতাধিক অনুসারীকে সঙ্গে নিয়ে মাথায় লাল কাপড় ও হাতে দেশীয় অস্ত্র নিয়ে বাজারে প্রবেশ করেন। পরে তিনি ব্যবসায়ীদের ভয় দেখিয়ে চাঁদা দাবি করেন এবং বাধা দিলে ভয়াবহ পরিণতির হুমকি দেন। দোকানদারদের অভিযোগ, তারা প্রাণের ভয়ে টাকা দিতে বাধ্য হন। শ্রীপুর থানার ওসি জয়নাল আবেদিন জানান, ঘটনাটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গুরুত্বের সহকারে দেখছে এবং দোষীদের গ্রেপ্তারে অভিযান চলছে। গাজীপুর জেলা যুবদল এর আহ্বায়ক আতাউর রহমান মোল্লা বলেন, এ ধরনের কার্যকলাপ দল সমর্থন করে না। কেন্দ্রীয় কমিটির প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, জাহাঙ্গীরকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। উনত্রিশ মিলিয়ন ডলার গিয়েছিল বাংলাদেশের যে প্রতিষ্ঠানে, তার নাম কেউ শোনেনি বলছে ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, বাংলাদেশের রাজনীতি শক্তিশালী করতে যুক্তরাষ্ট্র সরকার উনত্রিশ মিলিয়ন ডলার দিয়েছে এমন একটি সংস্থাকে যার নাম আগে কেউ শোনেনি এবং যেখানে মাত্র দুজন কর্মী কাজ করেন। হোয়াইট হাউজের গভর্নরের এক ওয়ার্কিং সেশনে বক্তব্য দেওয়ার সময় তিনি এই মন্তব্য করেন। ট্রাম্প বলেন, ছোট ওই সংস্থা বিভিন্ন জায়গা থেকে অর্থ পায় এবং উনত্রিশ মিলিয়ন ডলার পাওয়ার পর তাদের কর্মীরা নিশ্চয়ই দারুণ খুশি ও ধনী হয়ে গেছেন।
তিনি মজা করে বলেন, তারা শীঘ্রই বড় প্রতারণার জন্য বিজনেস সাময়িকীতে স্থান পাবে। অনুষ্ঠানে ট্রাম্প ভারত, নেপাল সহ বিভিন্ন দেশে যুক্তরাষ্ট্রের দেওয়া অর্থ নিয়েও সমালোচনা করেন। তিনি উল্লেখ করেন, নরেন্দ্র মোদীর ভারতকে ভোটার এর উপস্থিতি বৃদ্ধির জন্য একুশ মিলিয়ন ডলার দেওয়া হয়েছে, অথচ তিনি নিজেও চান যুক্তরাষ্ট্রের ভোটারের উপস্থিতি বাড়ুক। নেপাল দুটি প্রকল্পের জন্য উনচল্লিশ মিলিয়ন ডলার পেয়েছে, যার মধ্যে উনিশ মিলিয়ন জীববৈচিত্র্যের জন্য বরাদ্দ করা হয়েছে। এর আগে যুক্তরাষ্ট্রের সরকারি দক্ষতা বিষয়ক বিভাগ বাংলাদেশ সহ কয়েকটি দেশে অর্থায়ন বাতিলের ঘোষণা দেয়, যার মধ্যে বাংলাদেশের রাজনৈতিক প্রকল্পও ছিল। ট্রাম্প সেই বাতিল হওয়া অর্থ নিয়েই সমালোচনা করেন। ইউক্রেন যুদ্ধের তিন বছর, রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে কথা ঘোরালেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে তার অবস্থান পরিবর্তন করেছেন। তিনি স্বীকার করছেন, রাশিয়া সরাসরি ইউক্রেনে হামলা চালিয়েছে। ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, রাশিয়ার উচিত হয়নি ইউক্রেন আক্রমণ করা এবং জেলেনস্কি ও বাইডেনের এটি প্রতিরোধের ব্যবস্থা নেওয়া উচিত ছিল। ট্রাম্প আরও ইঙ্গিত দেন যে ইউক্রেন শীঘ্রই যুক্তরাষ্ট্রের সঙ্গে খনিজ সম্পদ বিষয়ক একটি চুক্তি সই করতে যাচ্ছে। জেলেনস্কিও জানান, চুক্তির খসড়া তৈরিতে কাজ চলছে, তবে আগে তিনি যুক্তরাষ্ট্রকে পাঁচশো বিলিয়ন ডলারের খনিজ সম্পদ দিয়ে যুদ্ধকালীন সাহায্য শোধ করার প্রস্তাব প্রত্যাখ্যান করেছিলেন, কারণ তিনি দেশ বিক্রি করতে চান না। ট্রাম্প জেলেনস্কিকে স্বৈরাশাসক বলে সমালোচনা করেন এবং তাকে দ্রুত রাশিয়ার সঙ্গে শান্তি চুক্তি করতে বলেন। এতে ইউরোপীয় নেতারা শঙ্কিত হয়ে পড়েন, কারণ তারা মনে করেন কিয়েভকে একতরফা চাপে ফেলা হতে পারে। শুক্রবার ট্রাম্প বলেন, পুতিন এর সঙ্গে তার ভালো আলোচনা হয়েছে, কিন্তু ইউক্রেনের সঙ্গে তেমন হয়নি। এদিকে যুক্তরাষ্ট্র জাতিসংঘে রাশিয়ার আগ্রাসন বন্ধের আহ্বান জানিয়ে প্রস্তাব উত্থাপন করেছে। রাশিয়া যুক্তরাষ্ট্রের দ্বিতীয় দফা বৈঠকও পরিকল্পিত, যার লক্ষ্য যুদ্ধের অবসান ঘটানো। যুক্তরাষ্ট্রের সাথে খনিজ সম্পদ চুক্তি স্বাক্ষরের প্রস্তুত নন জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এখনও যুক্তরাষ্ট্রের সঙ্গে বিরল খনিজ সম্পদ আহরণের চুক্তি স্বাক্ষরে প্রস্তুত নন।
ইউক্রেন সরকারের একটি ঘনিষ্ঠ সূত্র এই তথ্য জানিয়েছে। ট্রাম্প চান যুক্তরাষ্ট্রের কোম্পানিগুলো ইউক্রেনে খনিজ সম্পদ আহরণের বিশেষ সুযোগ পাবে, যা বাইডেন প্রশাসনের দেওয়া সহায়তার বিনিময়ে প্রস্তাবিত। তবে চুক্তির বিস্তারিত এখনও প্রকাশ করা হয়নি। জেলেনস্কি বলেন, তারা এখনও চুক্তিতে কিছু পরিবর্তন আনতে চায় এবং আলোচনা চালিয়ে যাচ্ছে। সূত্র জানায়, প্রস্তাবিত চুক্তিতে যুক্তরাষ্ট্রের কোনো বিনিয়োগ বা নিরাপত্তা নিশ্চয়তা নেই, বরং তারা পাঁচশো বিলিয়ন ডলার দাবি করেছে। জেলেনস্কি প্রশ্ন তুলেছেন, কেন ইউক্রেনকে এত অর্থ দিতে হবে এবং এতে কোনো সুস্পষ্ট ব্যাখ্যা নেই। এই মতবিরোধের মধ্যে ট্রাম্প জেলেনস্কিকে স্বৈরাশাসক বলে মন্তব্য করেছেন, যা দুই নেতা এর মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময়ের জন্ম দিয়েছে। জিম্মিদের একসঙ্গে মুক্তি দিতে রাজি হামাস। ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময় চুক্তির অধীনে হামাস আরও ছয় জীবিত ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে। মুক্তি পাওয়া জিম্মিরা হলেন Eli Cohen, Omer Shem Tov, Omer Wenkert, Tal Shoham, Avera Mengistu এবং হিসাম আল সায়েদ। এর মধ্যে আভেরা ও হিসাম প্রায় এক দশক ধরে গাজায় বন্দী ছিলেন। এই ছয় বন্দির বিনিময়ে মুক্তি দেওয়া হবে ছয় শত বিশ ফিলিস্তিনিকে। উনিশ জানুয়ারি শুরু হওয়া যুদ্ধবিরতির প্রথম ধাপে তেত্রিশ ইসরায়েলি মুক্তি দেওয়া হয়েছে। হামাসের মুখপাত্র জানান, শর্ত মেনে একসঙ্গে সব ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিতে প্রস্তুত তারা। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দ্বিতীয় ধাপে যুদ্ধবিরতি বাস্তবায়ন নিয়ে আগ্রহী নয় বলে আশঙ্কা প্রকাশ করা হয়েছে। এদিকে ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনের পশ্চিম তীরে অভিযান অব্যাহত রেখেছে। সম্প্রসারিত হেব্রন ও জেনিনে সম্প্রতি দুই শিশু নিহত হয়েছে এবং শতাধিক ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছে। এই প্রেক্ষাপটে যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় প্রক্রিয়া চললেও ইসরায়েলের সামরিক অভিযানও অব্যাহত রয়েছে।